আমাদের দিকে তাকা, তাহলে শশা দিব। কি খাচ্ছে?
একটু তোমার মোচটা দেখি। নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে 23শে নভেম্বর শনিবার, আর এখন সকাল 9:30 মতন বাজে। বাইরের পরিবেশ বেশ খানিকটা ঠান্ডা। এখন টেম্পারেচার দেখাচ্ছে 1 ডিগ্রি, তবে দুপুরের দিকে 3 ডিগ্রি পর্যন্ত উঠবে টেম্পারেচারটা। সামনের বুদা পাহাড়ের ওপরে স্নো জমে সাদা হয়ে রয়েছে। আর আজকে রোদ ঝলমলে একটি সকাল, তবে পাহাড়সহ বাড়িরগুলির ওপর দিয়ে মেঘেদের অবিরাম চলাচলের জন্য মেঘেদের ছায়াগুলি কি সুন্দর করে পাহাড়ের গায়ে পড়েছে দেখুন। উফ, সত্যি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। মনে তো হচ্ছে ছুটে চলে যাই ওই পাহাড়গুলির মধ্যে নরমাফাতেই। তবে আজকে সে উপায় নেই, কারণ আজকে একটি বিশেষ দিন, আর বিশেষ দিনের বিশেষ আয়োজনে আমি একটি মিষ্টি দায়িত্ব নিয়েছি। সবার আগেই বলি, আজকে সুপ্রতিম দাদার জন্মদিন। তার মধ্যে সুপ্রতিম দাদার জীবনে প্রথম এরকম একটি জন্মদিন যার মধ্যে সে নিজের বাবা মায়ের কাছে থাকতে পারছে না। তাই সুপ্রতিম দাদার মা কাকিমার ভীষণ মন খারাপ ছিল। তাই সেই বিষয়টি জানতে পেরে আমি নিজে থেকেই বলেছি যে তুমি মন খারাপ করো না কাকিমা, আমি সুপ্রতিম দাদার বোন তো এখানে রয়েছি, আমি নিজে হাতে পায়েস রেঁধে দাদার জন্য নিয়ে যাব দাদার জন্মদিনে। আর আজকে আমাদের সারাদিনের নিমন্ত্রণ কিট্টুদের বাড়িতেই। তাই সকাল সকাল বাসি ঘর দুয়ার পরিষ্কার করে স্নান সেরে এসে জন্মদিন উপলক্ষে পায়েস বানাতে বসলাম। তবে আমি এবারে পায়েসের জন্য দুধটাকে একটু গাঢ় করে জাল দিয়ে নিই, আর গার্নিশিংয়ের জন্য বাদামগুলোকে গ্রেট করে নেব। ততক্ষণে আপনারা এক ঝলকে বুদা পাহাড়ের ওপর দিয়ে মেঘেদের অবিরাম চলাফেরার কিছু মুহূর্তবন্দি করেছি, সেগুলি দেখুন। কি অসাধারণ সুন্দর লাগছে বলুন। আমি তো এভাবে বাইরের দিকে তাকিয়ে মেঘেদের যাতায়াত দেখতে দেখতে সময় কাটাতে খুব ভালোবাসি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এদিকে পায়েসের জন্য আমি পরিমাণ মতন চাল ধুয়ে রেখেছি আর 2 রকম বাদাম গ্রেট করে নিয়েছি ঘষুনিতে। এমনিতে আমন্ড আর পেস্তাগুলো আমি পায়েসের ওপরে কুচি বা টুকরো টুকরো করেই দিয়ে থাকি, তবে কিট্টুও খাবে ওই পায়েসটা, তাই টুকরো করা বাদাম ওর গলায় লেগে যেতে পারে, সেই ভেবেই আমি এখানে বাদামগুলোকে গ্রেট করেই দেব। আর আমি আবার ড্রাই ফ্রুট কেকও বানাবো ভেবেছিলাম, তবে রিয়া নিজেও ভীষণ ভালো কেক বানায়, তাই আর কেকটা বানালাম না। আমি কয়েকটা কাপ কেক বানিয়েছি কালকে বিকেলে, সেগুলোই নিয়ে যাব।
এখানে খুব ভালো গরুর দুধ পাওয়া যায়, ওই জন্য ক্ষীর বানাতেও ভীষণ ভালো লাগে আমার। আর বেশ কিছুক্ষণ সময় ধরে গরুর দুধটা জাল দেওয়ার পর রঙও বদলে গেছে দেখুন। তাই এবারে জল ঝরানো চালগুলো দিয়ে দেবো পায়েস রান্নায়। আর এখানকার বাসনের তলাগুলো খুবই পাতলা হয়, তাই আমি এক মুহূর্তও পায়েস রান্নার দিক থেকে নিজেকে সরাতে পারছি না। নিজের জন্মদিনের পায়েসটা বানানোর সময়ও আমি সবার বার্থডে স্পেশাল কল অ্যাটেন্ড করতে করতে পায়েসটা একটু পোড়া লাগিয়ে দিয়েছিলাম, তাই আরও বেশি সাবধানে আজকে পায়েসটা বানাচ্ছি আমি। আর আমি এদিকে ব্যস্ত বলে আজকের ব্রেকফাস্টের দায়িত্ব সৌভিকের। ও নিজের মনের মতন করে একটা বার্গার বানিয়ে দিল। এপাশে পায়েসের চালটাও সেদ্ধ হয়ে এসেছে, তাই পরিমাণ মতন ব্রাউন সুগার দিয়ে পায়েসটা নামিয়ে নিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিলাম। আর এখন সকাল 11টা মতন বাজে, আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আর দেখুন না, মাত্র এইটুকু পায়েস হয়েছে। আমি বেশি জল জল পায়েস বানাই না, তবে এতক্ষণে পায়েসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে দেখে টিফিন বক্সে বেড়ে নিয়েছি। এবার ওপরে গ্রেট করা বাদামগুলি দিয়ে গার্নিশিং করে ব্যাগে ভরে নেব। আজকে বাইরে যেমন রোদ তেমন ঠান্ডা, আর সাথে সাথে তেমনই হাওয়া দিচ্ছে। বাবা গো! আমরা করভিন থেকে ট্রাম ধরে মিস্টার উৎসা পর্যন্ত এসে আরেকটি ট্রাম ধরে নিয়েছি। এবারে কিট্টুদের বাড়ি যাই চলুন।
টুই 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 টুই। হুম হুম, দরজা খুলে রেখে দিয়েছে, দেখ কেমন কি রাগ।
তোদের বেল বাজে না?
বাবা আয়, এই দেখ কে এসছে, আয়।
এই যে
তোদের বেল বাজে না বাচ্চাগুলো?
টিপে রাখ, টিপে রাখ।
ও টিপে রাখতে লাগে না,
ও ঠিক আছে।
আমরা একবার করে বাজিয়ে বাজিয়ে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এবার চিয়ার্স করো, এবার চিয়ার্স করো।
এই যে বিয়া, এই যে চিয়া, এই ধরলাম। আর এই এই প্রভু
কি অসভ্য এগুলো,
উল্লাস।
বলে উল্লাস। এই তুই কি করছিস?
আমিও বলে দিই, মানে অনেকে
তাই না, বসো, ওই যে কেক খাও, বসো বসো
হ্যাঁ খাই।
ও তুমি খাও
বসো, ভালো করে বসো, কেটে কেটে খাও।
আর ফোকটে দিলে বিষও খাই।
এটা কি?
আমি তো বলি, আমি গু খাই না গন্ধ বলে, আর লোহা খাই না শক্ত বলে।
এটা জেম্মা বানিয়েছে, এটা জেম্মা বানিয়েছে, খেয়ে বলো তো কেমন,
এই পলাশ ছিল না, পলাশের সেম ডায়লগ দিতে হবে।
হ্যাঁ
কেমন হয়েছে?
পলাশ কিন্তু খেতে পারতো, ওরে
উ
না, ও খেতে পারে, ও কি বলতো রোগা, কিন্তু ওর যা
রোগা না, ওই নেশা করে
অনেকেই আছে,
ক্যাপাসিটি না ভাই, তুই বুঝবি
না,
বিউটিফুল।
তোর ইয়ের
অনেকেই আছে এরকম।
দাও আমি কেটে দিচ্ছি।
বাইরে, তোর ভাবার বাইরে।
ও রুটি মানে আমরা মেয়েরা ধরো ওই সামনে একটা ক্যাফে টাইপের ছিল, ওইখানে যেতাম, বলে কি শোন আমার পোষাবে না, হ্যাঁ তোরা খাস।
উ দারুণ দারুণ।
ও টিফিনে খাচ্ছে কেন তুই কি খাস?
কার বন্ধু?
এই যে কিট্টু আর ওর তাতাই এর ধুমপটাশ খেলু খেলু চলছে এখন। কিট্টু বুড়ি স্নান সাজুগুজু সব কমপ্লিট, এবারে নাচতে শুরু করেছে।
ওই দেখ,
মোজাটা পরিয়ে দেবো।
এটা বার্থডে স্পেশাল নাচ
ওই দেখ, ওই দেখ, ডান্স ডান্স, ওর মতো নাচতো।
বলে, ওর মতো নাচ।
সেদিনকে লাল ব্যাপার ছিল এখানে আমার পায়ে।
শশা খাচ্ছিস?
এখানে আমি এতদিন এখানে বসতাম না। এটা।
আর এই দেখুন, সুপ্রতিম দাদার জন্মদিনে রিয়া একা হাতে কত কিছু আয়োজন করেছে। সেই ভোর সকাল থেকে রান্না বান্না করেছে আজ। এত কিছু রান্নার মধ্যে কি কি করেছে বলি দাঁড়ান। স্যালাড, সাদা ভাত, ভেজ ডাল, 5 রকম ভাজা, রুই মাছের ঝাল, সর্ষে ইলিশ, চিকেন কষা আর চাটনি। সব মিলিয়ে দুর্দান্ত আজকে মেনুটা।
কে রান্না করেছে এগুলো? সানভি? বলে এগুলো আমি রান্না করেছি, বলো তো।
তাবো দাও, তুমি রান্না করেছো এগুলো?
হাতটাও দেখো।
এগুলো রান্না করেছি। ওই যে খালি শশা খায়।
আচ্ছা, কার জন্য রান্না করেছে? পাপার।
এই না, পাপার জন্য।
আজ পাপার কি আছে?
Happy birthday. জি।
বলো পাপাকে হ্যাপি বার্থডে পাপা বলো।
হ্যাপি বার্থডে বলে দাও তো পাপাকে, বলো যে পাপা, ওই যে পাপা, বলো পাপার দিকে তাকিয়ে বলো।
Thank you.
বলে না না আমি খাবো। আর আমাদের কিট্টু হলো শশা খাওয়ার পোকা, বাবারে বাবা, শশা পেলে ও পেট ভরে শশা খেয়ে ফেলে। আর এখানে রিয়া সুপ্রতিম দাদার জন্য কি সুন্দর করে সব খাবার দাবার সাজিয়ে দিয়েছে দেখুন। সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে কিনা বলো?
একদম একদম একদম
মকটেল ক্যামেরাটা একটু ভালো করে করো।
বলে খুব তাড়া তো খাওয়ার।
ওইদিকে তাকা, ক্যামেরার দিকে। হ্যাঁ ঠিক আছে।
দে তুই তুলে দে, আমি তো ভিডিও করছি।
তোল তোল তুই ঢোক, আর কোথায় বা ঢুকবি?
কোলে উঠে, কোলে কোলে
এই মা হাঁটা।
নিচে হবো,
হ্যাঁ মা তাকা, এই তাকা
ওইদিকে তাকা।
তাকা,
তাকা, ইচ্ছা করে
আমাদের দিকে তাকা তাহলে শশা দিব, আমাদের দিকে তাকা তাহলে শশা দেবো।
এই নে খাইয়ে দে পাপাকে, এটা খাইয়ে দে।
প্যান্টটা আসেনি।
ফ্যানটা আসেনি কেন? ও আচ্ছা, ওই সাইড দিয়ে।
ফ্যানটা একটু এদিকে নিয়ে নাও।
এই রে, ঠিক আছে,
তুমি
একদম একদম।
এর থেকে ভালো পারলাম না, তোর মেয়ের
পায়েস খাইয়ে দাও বাবা।
একদম একদম।
থেকে বেশি তাকায়নি।
হ্যাঁ এনে পাপাকে এটা খাইয়ে দে।
না না, এটা ভালো এসেছে।
আবার ছবিটা দেখে দেখেছিস?
নে তুই পাপার মা খাওয়া। ডান হাত দিয়ে, ডান হাত, আর একটা।
দিক দিক ওর ডানাত বা
হ্যাঁ খাওয়া খা।
আচ্ছা ছবি না, ও ফটো সেন্স আছে, ওই দিক হাত দিয়ে চলে আসে।
ছবি তুলে দাও।
আচ্ছা করো।
হবে,
ইয়ে, হাততালি হাততালি, clap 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 clap.
খুব ভালো হয়েছে রে প্রিয়াঙ্কি।
Thank you.
বলো পাপা ভালো থেকো, বলো।
Happy birthday বলো,
Thank you.
বলো তুমি খুব ভালো থেকো।
দাঁড়া, হ্যাঁ মা একবার বল হ্যাপি বার্থডে বাবা বলতো মা। আরেকবার বলো,
মজা হয়ে গেছে।
মজা পেয়েছে।
আরেকবার বলো হ্যাপি বার্থডে।
কি খাচ্ছে? ভালো হয়েছে রান্নাটা? দুপুরে খাওয়া দাওয়া সেরে কিট্টু ঘুমালো, আর আমরা সবাই নানা রকম গল্প করে কাটালাম, আড্ডা দিলাম। আর সন্ধ্যাবেলা কিট্টু ঘুম থেকে উঠে গান, গল্প, ছড়া আর ABCD নিয়ে বসে গেছে দেখুন।
তারপর
ময়দা
তারপর
বেশি তাকাস না,
মটর কলাই দাঁতের ওই পাড়ার বাবা, ওই পাড়ার, ওই পাড়ার বৌমা
বৌমা
হাটে গেলাম।
এসেছে বাবা।
দৌড়াচ্ছিস কেন তুই?
ফ্যান খাবার, ফ্যান খাবার ডিব্বাটা
আবার দৌড়াচ্ছে। ডাকাতিয়াবাসী গানটির বেশি তাকাস না বিয়ে দিয়ে দেবো কেন্দে মরে যাবি, এই কথাগুলো কিট্টুর হেব্বি পছন্দের। তাই সম্পূর্ণ গানের যে কোনো লাইনের পরেই বেশি তাকাস না দিয়ে দেবো কেন্দে মরে যাবি বলতে ভীষণ উৎসুক থাকে ও। তবে অনেকেই ভাবে আমাদের কিট্টু হয়তো শুধু গানগুলোই মুখস্থ করে, সেটা কিন্তু নয়। কিট্টু বুড়ি সব জানে, 1 2 1 2 আবার ABCD সব মুখস্থ। আর ছড়া আর রাইমসের তো বন্যা বহিয়ে দেবে বলে বলে।
তো কয়েক মাস বাকি, এইটুকু কয়েকদিন খারাপ থাকি তারপর ভালো থাকবো।
7, 9, 9,
1 2
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
আর তো কয়েকদিন, এই কয়েকদিন খারাপ থাকি।
10.
বলছে হ্যাপি
এটা তো আমি
ভাই,
কে রে?
আরে ওই একই, ওই যে খাসি খুশি খোকো টাইপেরই তো ব্যাপার।
হাসি খুশি ভাই, তাই বলছিস?
আরে তুমি দেখবে আমিও মানে প্রিয়াঙ্কি জানে আমিও
শুভ নববর্ষটা কতবার লোকজনকে শুভ বিজয়
দাদিন দিন দা আয় তো দেখি তোর নতুন জুতোটা, আয় একটু জুতোটা দেখি, জুতোটা দেখি, জুতোটা দেখি, আমাকে একটু দেখতে দে। ও মা, কি সুন্দর হয়েছে বুটটা। খুলে ফেলবি? খুলে দেবো? তাহলে কর একটু দাদিন দিন্দা কর, গোল গোল।
হ্যাঁ এবার A B
ABCD বলো দেখি, ABCD।
A B C D E F G H I J K L M N O P Q R T U V W X T U V.
পিন্ডি চটকে দিয়েছে লাস্ট।
লাস্টের দিকটা পিন চটকে দিয়েছে।
এবার হলো কেক কাট করার পর্ব। কিট্টুর চোখে মুখে শুধু খুশিটা দেখুন। মিষ্টি জিনিস খেতে কি যে ভালোবাসে পাকা বুড়িটা, সে কি আর বলবো।
Happy birthday to you, happy birthday dear Dada, happy birthday to you.
দাদা কেন বলো?
না না, অনেকদিন হয়েছে তো বিয়ে হয়েছে।
দাদা থেকেই তো শুরু হয়েছিল।
তুমি হ্যাপি বার্থডে পাপা বলো।
হ্যাপি টাপটে, হ্যাপি টাপটে বাবা, হ্যাপি টাপটে।
এটা কেক হবে রে।
ইয়ে
কেমন হয়েছে রে?
তেতি।
খাচ্ছি খাচ্ছি। তুই খাওয়া যা, যা একটু খা।
দাঁড়া,
যা পাপাকে খাইয়ে দাও তো মামা।
হুম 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 হুম।
এটা তিনজন মিলে তাকে একটু হেসাতে দেখি।
তুমি কি খেয়েছো?
মা বাবার ফটো বার কর।
তুমি কি খেয়েছো? কিট্টু বুড়ি, তুমি কি খাচ্ছ?
আরো রহস্য।
কেক? কেক খাচ্ছ? দেখি তোমার মোচটা দেখি, একটু তোমার মোচটা দেখি। ও মা, কি মিষ্টি, কি সুন্দর তুলে তুলে খাচ্ছে দেখ পাকু বুড়ি।
সুপ্রতিম দাদার জন্মদিনের দিনটি এভাবেই জমজমাট খাওয়া দাওয়া আড্ডা দিয়ে আমরা কাটিয়েছিলাম। আর প্রতিটা রান্না দুর্দান্ত ভালো হয়েছিল খেতে। রাতে আমরা রুটি কষা মাংস আর কেক খেয়ে বাড়ি ফিরেছিলাম। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি।